আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমার নবী হাজার হাবিবুল্লাহ লকব দিলাম, যার ওসিলায় খোদার খোদাই সৃষ্টি করলাম, আমার হাবিবের উপর মোহাব্বত একবার দরুদ শরীফ পড়ার কারণে আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আমি আল্লাহ আমার হাবিবের উপর দরুদ পড়ার কারণে আমি আল্লাহ তার উপর রাজি হয়ে গেলাম, তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম। বয়স কত জানেন? ওই মানুষের বয়স পেয়েছে দুইশো বছর। কয়শো বছর? দুইশো বছরের নাফরমানকে আমার আল্লাহ মাফ করে দিলেন নবী পাকের একটা দরুদের বরকতে। আল্লাহু আকবার। কিতাবের নাম দালাইলুল খায়রাত। আপনারা অনেকেই জানছেন, পড়ছেন, একটু বাংলাও পাওয়া যায়। উনি নশো হিজরির মানুষ, মরক্কো থাকে। সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। সুলাইমান জাজুলি উনি সফর যাচ্ছেন, পানির দরকার, উজু করবেন, পানি নাই। হাঁটতে হাঁটতে অনেক দূরে সরে গেলেন, একটা জায়গায় কূপ পেলেন, পানি আছে, পানি নেওয়ার মতো কোনো মগ নাই, বালতি নাই। দাঁড়াইয়ে আছেন, এরকম অপেক্ষা করতেছে, হায় হায়, পানি থাকার পরও পানি নিতে পারতেছি না, এর চেয়ে বড় দুঃখের বিষয় কি হতে পারে? শেষ পর্যন্ত সুলাইমান জাজুলি অপেক্ষমান, হঠাৎ একটা অল্প বয়সের মেয়ে, ছোট্ট মেয়ে, নাবালক একটা মেয়ে আসতেছে। কূপের পাশে দাঁড়াইলেন, দাঁড়াইয়ে কি পড়েছেন আল্লাহ ভালো জানেন। একটু মুখ থেকে থুতু কূপের ভিতরে ফেললেন, মুহূর্তের মধ্যে কূপের পানিগুলো কানায় কানায় ভর্তি হয়ে গেল। সুলাইমান জাজুলি পানি নিলেন, উজু করলেন, পানি খেলেন, মেয়েটাকে ডাক দিলেন, আমি পানির জন্য অপেক্ষমান অনেকক্ষণ সময়, তুমি এসে একটু থুতু মারলে পানি উঠে গেল। ওগো মেয়ে, তুমি একটু বলো কি জাদু করছো, তুমি কি পড়েছো, কি তন্ত্র আর মন্ত্র পড়েছো, একটু আমাকে খুলে বলো। তখন মেয়েটা বলেন, ও সুলাইমান জাজুলি, আমি কোন তন্ত্র মন্ত্র কোনো জাদু করি নাই, আমি দেখতে পেয়েছি আপনি একজন মুসাফির মানুষ, পানির জন্য অপেক্ষমান। আমার ঘর থেকে আমি দৌড়ে দৌড়ে আসলাম, আপনার কোনো সহযোগিতা করতে পারি কিনা, মুসাফিরের দোয়া কবুল।
আমি বুঝতে পারলাম আপনি পানি ব্যবহার করবেন, উজু করবেন, পানি পান করবেন, কিন্তু পানি নিতে পারছেন না। আমি দৌড়ে আসলাম আর মনে মনে বললাম, আল্লাহ, একজন মুসাফির মানুষ আমাদের এলাকায় এসেছেন, পানির অপেক্ষায় আছে, মগ নাই, বালতি নাই পানি উঠানোর জন্য। আমি মনে মনে কয়েকবার দরুদ শরীফ পড়লাম। দরুদ শরীফ পড়ে আমার জিহ্বার মধ্যে যে লালা লেগে আছে, সেই লালাগুলো, থুথুগুলো আমি পানির মধ্যে নিক্ষেপ করলাম। মনে হয় আমার আল্লাহ আমার হাবিবের দরুদের ওসিলায় নিচের পানিগুলো উপরে উঠাইয়া দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার।